বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, মাবুদের একান্ত মেহেরবানি এদেশের মানুষকে সাড়ে পনেরো বছরের জগদ্দল পাথরের নিচে চাপা পড়া মানবতাকে আল্লাহ উদ্ধার করেছে। পাঁচ আগস্ট আমাদের কলিজার টুকরার সন্তানদের নেতৃত্বে এদেশের মানুষকে স্বৈরাচারের হাত থেকে মুক্ত করেছে। আমাদের সন্তানদের জন্য আমরা গর্বিত, আমরা তাদেরকে স্যালুট জানাই। সাড়ে পনেরো বছর আমরা আন্দোলন করেছি, কখনো দফায় দফায়, কখনো যুগপৎ, কিন্তু আমরা আন্দোলনে পরিসমাপ্তি আনতে পারিনি। আনতে পেরেছে আমাদের সন্তানেরা। আল্লাহ আমাদের এমন সন্তান দিয়েছে, সেজন্য মাবুদের কাছে শুকরিয়া আদায় করি। এই লড়াইয়ে যারা দুনিয়া থেকে বিদায় নিয়েছেন তাদের ঋণ যেন এ জাতিকে পরিশোধ করার তৌফিক দান করেন। ফরিদপুর জেলা প্রতিনিধি মাহবুব পিয়ালের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। রবিবার বিকেলে ফরিদপুরের সরকারি রাজেন্দ্র কলেজ মাঠে জেলা জামায়াতের কর্মী সম্মেলনে ফরিদপুর জেলা জামায়াতে ইসলামের আমির মাওলানা মোহাম্মদ বদরুদ্দিনের সভাপতিত্বে সম্মেলনে বিশেষ অতিথি ছিলেন সহকারী সেক্রেটারি জেনারেল ও সাবেক M P A H M Hamidur Rahman Azad. এ সময় জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য মোবারক হোসেন, কেন্দ্রীয় মজলিসের শুরা সদস্য প্রফেসর আব্দুত তাওয়াব, শামসুল ইসলাম আল বরাটি, জেলা জামায়াতের নায়েবে আমির ইমতিয়াজ আহমেদ, জেলা জামায়াতের সাধারণ সম্পাদক আব্দুল ওয়াহাব, সদর উপজেলা জামায়াতের আমির জসিম উদ্দিন সহ নেতাকর্মীগণ উপস্থিত ছিলেন। এর আগে কর্মী সমাবেশে অংশগ্রহণের জন্য বিভিন্ন স্থান থেকে একাধিক মিছিল সমাবেশ স্থলে এসে উপস্থিত হয়। কর্মী সম্মেলনে ডাক্তার শফিকুর রহমান আরো বলেন, বিগত ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার দেশের জনগণের উপর জুলুম অত্যাচারের স্ট্রিম রোলার চালিয়েছিল। বাংলাদেশ জামায়াতে ইসলামী ছিল গত সরকারের জুলুমের প্রধান টার্গেট। জামায়াতে ইসলামীর অনেক নেতাকে জুডিশিয়াল কু এর মাধ্যমে হত্যা করেছে। এর মধ্যে ফরিদপুরের দুই কৃতি সন্তান তৎকালীন জামায়াতে ইসলামের সেক্রেটারি জেনারেল আলিয়া হোসেন মোহাম্মদ মুজাহিদ এবং সাবেক জেনারেল সেক্রেটারি আব্দুল কাদের মোল্লাকে অন্যায়ভাবে ফাঁসি দিয়ে হত্যা করা হয়েছে।
পাঁচ তারিখের পরিবর্তনের পর মানুষ যখন শান্তির নিঃশ্বাস নিচ্ছে, তখন এই শান্তি আবার কেড়ে নেওয়ার জন্য দফায় দফায় আমাদের উপরে হামলা চলছে এই দেশের উপরে। আমাদের আকাশের কালো মেঘ পুরোপুরি কেটে যায়নি, কালো শকুনের থাবা এখনো মেলার চেষ্টা করা হচ্ছে। তবে আমরা মহান আল্লাহর উপর ভরসা করে বলতে পারি, জীবন দেব কিন্তু বাংলাদেশের এক ইঞ্চি জমি কাউকে দেব না। ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ আল্লাহ এই ওয়াদা পালনের শক্তি আমাদেরকে দান করুন। যে জাতি ঐক্যবদ্ধ হয়ে লড়াই করে, এই জাতিকে পরাজিত কেউ করতে পারে না। আমরা ইনশাআল্লাহ ঐক্যবদ্ধ থাকবো। আগামীর যত চ্যালেঞ্জ আসবে আল্লাহর উপর ভরসা করে মোকাবেলা করবো।